পশ্চিমবঙ্গের ঐতিহাসিক লোকসভা নির্বাচন গতকালই সম্পন্ন হয়েছে। কোন আসনগুলিতে 4 থেকে 5% ভোট সুইংয়ে নিষ্পত্তি হতে চলেছে, সম্মানজনক লড়াইয়ে নিষ্পত্তি হতে চলেছে, সে সম্পর্কে আমি ডক্টর মানিকপতি সম্পূর্ণ বিধানসভা ভিত্তিক বিভিন্ন ঘটনাবলীর বিশ্লেষণ, প্রদত্ত ভোটদানের বিশ্লেষণ এবং লোকসভা ভিত্তিক জনমত সমীক্ষা বিশ্লেষণের উপর ভিত্তি করে আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। প্রথম আসছে বালুরঘাট। গতবারই এখানে কিন্তু সুকান্ত মজুমদার 33,000 ভোটে বিজেপি জয়লাভ করেছিলেন। প্রদত্ত ভোট ছিল 83%, এবার কিন্তু 4% ভোট কম পড়েছে। এসসি এসটি ভোটার এখানে 40%, সংখ্যালঘু ভোটার 28 থেকে 30%। এখানে কিন্তু ইটাহার এবং কুমারগঞ্জে কিন্তু তৃণমূল এগিয়ে থাকবে এবং বাকি 5টি বিধানসভায় কিন্তু এগিয়ে থাকতে চলেছে বিজেপি। শেষমেশ জয়লাভ করতে চলেছে বিজেপি এবং মেন কারণ হচ্ছে বালুরঘাট এবং গঙ্গারামপুরে সুকান্ত মজুমদারের লিড এবং সুকান্ত মজুমদার একটা বড় সংগঠক এবং বিজেপি রাজ্য সভাপতিও। এরপরে কলকাতা দক্ষিণ। কলকাতার দক্ষিণে গতবারই মালা রায় জয়লাভ করেছেন 1,56,000 ভোটে তৃণমূলের, 69% ভোট পড়েছিল। এবারে 60% আশেপাশে ভোট পড়েছে। সংখ্যালঘু ভোটার প্রচুর আছে, 40 থেকে প্রায় 40-এর কাছাকাছি, 34 থেকে 36%। এসসি ভোটার 38% এখানে আছে। এখানে কিন্তু ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। বিজেপির ক্যান্ডিডেটের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হবে ভবানীপুর রাসবিহারীতে এবং বালিগঞ্জ এবং পোর্ট বন্দর এলাকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু সিপিএম ক্যান্ডিডেটের সঙ্গে এবং বেহালা পূর্ব বেহালা পশ্চিমে কিন্তু সামান্য ভোটে এগিয়ে থাকবেন তৃণমূল এবং শেষমেশ কিন্তু এখানে জয়লাভ করতে চলেছেন তৃণমূলের মালা রায়। এবং কারণ হচ্ছে বিরোধী ভোট বিভাজন হয়ে যাচ্ছে, দ্বিধা বিভক্ত হচ্ছে। বন্দর এবং কসবা থেকে কিন্তু মালা রায় লিড করতে চলেছেন। কাঁথি হচ্ছে অধিকারী গড়। গতবারই শিশির অধিকারী মহোদয় 1,11,000 ভোটে জয়লাভ করেছিলেন। গতবারই প্রদত্ত ভোট ছিল 85%, এবারে কিন্তু 8-9% ভোট কম করেছে। এখানে সংখ্যালঘু ভোট খুবই কম, 13 থেকে 15%, এসসি ভোটার 14 থেকে 15%। এখানে কিন্তু প্রচুর ইকোনমিক্যালি রিচ ধনী পরিবার প্রচুর বসবাস করে। এখানে কিন্তু শুভেন্দু অধিকারী একটা পকেট ভোট আছে। তাই এই কেন্দ্রে কিন্তু পটাশপুর এবং চণ্ডীপুরে হাড্ডাহাড্ডি লড়াইয়ে কিন্তু তৃণমূল এগিয়ে থাকবে, কিন্তু বাকি 5টি বিধানসভায় কিন্তু লক্ষাধিক ভোটে এগিয়ে থাকবে বিজেপি ক্যান্ডিডেট। তাই এখানে জয়লাভ করতে চলেছেন শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। মেন ফ্যাক্টর কিন্তু শুভেন্দু। ঘাটালে গতবারই দেব জয়লাভ করেছিলেন 1,07,000 ভোট। কেশপুর থেকে উনি লিড পেয়েছিলেন প্রায় 92,000 ভোট লিড পেয়েছিলেন কেশপুর থেকে। 82% প্রদত্ত ভোট হয়েছিল। এবারে কিন্তু প্রদত্ত ভোট 4% কমেছে। এখানে এসসি এসটি ভোটার প্রায় 25%, সংখ্যালঘু ভোটার প্রায় 16 থেকে 18%। এবারই কিন্তু কেশপুর থেকে প্রচুর পরিমাণে লিড পেতে চলেছেন দেব এবং 3 থেকে 4% ভোট সুইংয়ে কিন্তু এখানে জয়লাভ করতে চলেছেন দেব, তৃণমূলের মেন ফ্যাক্টর কেশপুর। এরপরে হচ্ছে বাঁকুড়া। বাঁকুড়া গতবারই ডক্টর সুভাষ সরকার বিজেপি থেকে জয়লাভ করেছিলেন 1,74,000 ভোটে, 83% ভোট পড়েছিল। এবারে কিন্তু প্রায় 6% ভোট কম পড়েছে। এখানে কিন্তু এসসি এসটি ভোটার প্রায় 50%-এর কাছাকাছি, সংখ্যালঘু ভোটার মানে 4%, কুর্মী ভোটার 6%। এখানে কিন্তু প্রচণ্ড লড়াই হবে হাড্ডা তালডাংরা এবং রায়পুরে কিন্তু তৃণমূল ক্যান্ডিডেট এগিয়ে থাকবে। বাকি 5টি বিধানসভায় কিন্তু এগিয়ে থাকবে সুভাষ সরকার মহোদয়। তাই এক্ষেত্রে হাড্ডাহাড্ডি লড়াই জয়লাভ করতে চলেছেন সুভাষ সরকার বিজেপি। 3 থেকে 4% ভোটে এগিয়ে থাকছেন। মেন কারণ শুভেন্দু অধিকারী হোল্ড আছে এই এলাকায়, সুভাষ সরকারেরও একটা হোল্ড আছে। এরপরে হচ্ছে যাদবপুর। যাদবপুরে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। গতবারই ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় মিমি জয়লাভ করেছিল, মিমি চক্রবর্তী তৃণমূলের 2,95,000 ভোটে এবং 79% ভোট পড়েছিল। এবারে কিন্তু 70-71% ভোট পড়েছে যাদবপুরে। এখানে যাদবপুরে কিন্তু গতবারই মিমি চক্রবর্তী তৃণমূলের 1,30,000 ভোট লিড পেয়েছিল ভাঙড় থেকে। কিন্তু এবারে আইএসএফ এখানে ক্যান্ডিডেট দিয়েছে। হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। সংখ্যালঘু ভোট 34 থেকে 36%, এসসি ভোট হচ্ছে 36 থেকে 38%। এক্ষেত্রে কিন্তু বারুইপুর পূর্ব এবং সোনারপুর দক্ষিণে বিজেপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং আইএসএফের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হবে ভাঙড়ে এবং যাদবপুরে কিন্তু বামেদের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হবে। অর্থাৎ লড়াইটা কিন্তু ত্রিমুখী লড়াই, চতুর্মুখী লড়াই কোনো কোনো জায়গায়। তাই এক্ষেত্রে কিন্তু 3 থেকে 4% ভোটে এগিয়ে থাকছেন তৃণমূলের সায়নী ঘোষ এবং উনি জয়লাভ করতে চলেছেন। মেন ফ্যাক্টর বিরোধী ভোট বিভাজন। এরপরে আছে বর্ধমান দুর্গাপুর। গতবারই বর্ধমান দুর্গাপুরে জয়লাভ করেছিলেন এস এস আলুওয়ালিয়া বিজেপির, প্রায় 2400 ভোটে জয়লাভ করেছেন। 82% প্রদত্ত ভোট হয়েছিল, এখানে কিন্তু 80% এবারই ভোট পড়েছে 2024-এ। এখানে সংখ্যালঘু ভোটার 16 থেকে 18%, এসসি ভোটার কিন্তু 28% কাছাকাছি। এখানে প্রচুর কিন্তু কলিয়ারি বেল্টের ভোটার আছে, হিন্দিভাষী ভোটার আছে। এখানে কীর্তি আজাদের সঙ্গে এবারই প্রতিদ্বন্দ্বিতা করছেন কিন্তু বিজেপির দিলীপ ঘোষ। এবার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এখানে কিন্তু মন্তেশ্বর এবং ভাতা এই দুটি কেন্দ্রে কিন্তু তৃণমূল এগিয়ে থাকবে। বাকি 5টি বিধানসভার মধ্যে বর্ধমান দক্ষিণ এবং দুর্গাপুর পূর্ব পশ্চিমে কিন্তু বিজেপি ক্যান্ডিডেট প্রচুর ভোটে এগিয়ে থাকবেন। তাই এক্ষেত্রে জয়লাভ করতে চলেছেন দিলীপ ঘোষ বিজেপির। সম্ভাব্য কারণ হচ্ছে হিন্দিভাষী ভোট বিজেপিমুখী হওয়া এবং দিলীপ ঘোষ। এরপরে হচ্ছে জয়নগর। জয়নগর গতবারই প্রতিমা মণ্ডল তৃণমূলে জয়লাভ করেছিলেন প্রায় 3,16,000 ভোটে এবং উনি প্রচুর লিড পেয়েছিলেন ক্যানিং পূর্ব পশ্চিম মগরাহাট থেকে। এ গতবারই প্রদত্ত ভোট 82%, এবারই কিন্তু ভোটদান প্রায় 8% কমেছে। এসসি ভোটার 31%-এর কাছাকাছি, সংখ্যালঘু ভোটার 35%-এর কাছাকাছি। এবারই কিন্তু এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে গোসাবা, বাসন্তী, কুলতলি এবং জয়নগরের বিজেপির সঙ্গে এবং আইএসএফের সঙ্গে লড়াই হবে ক্যানিং পূর্বতে। কিন্তু মগরাহাট এবং ক্যানিং পশ্চিমে কিন্তু তৃণমূল প্রচুর পরিমাণে লিড পেয়ে এগিয়ে থাকবেন। তাই এখানে সম্ভাব্য জয়ী হচ্ছে তৃণমূলের প্রতিমা মণ্ডল মহোদয়া এবং কারণ হচ্ছে বিরোধী ভোট ভাগ ক্যানিং এবং মগরাহাটে লিড। এরপরে যে আসানসোল, এবারই আসানসোলে প্রতিদ্বন্দ্বিতা করছেন কিন্তু শত্রুঘ্ন সিনহা এবং এস এস আলুওয়ালিয়া বিজেপির থেকে।
গতবারই এখানে বাবুল সুপ্রিয় 1,97,000 ভোটে জয়লাভ করেছিলেন, প্রদত্ত ভোট 76%। এবার ভোট কিন্তু 3% কমেছে। এখানে প্রচুর কলিয়ারি বেল্টের শ্রমিকের ভোট আছে, হিন্দিভাষী ভোটার প্রচুর আছে, সংখ্যালঘু ভোটার 15 থেকে 16%। এখানে কিন্তু পাণ্ডবেশ্বর এবং বারাবনিতে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই তৃণমূল এগিয়ে থাকবে, কিন্তু রানীগঞ্জ, জামুয়া, আসানসোল, উত্তর দক্ষিণে কিন্তু তৃণমূল ক্যান্ডিডেট থেকে বিজেপি ক্যান্ডিডেট এগিয়ে থাকবে। তাই এক্ষেত্রে সম্ভাব্য জয়ী হচ্ছে এস এস আলুওয়ালিয়া। প্রধান কারণ হচ্ছে হিন্দিভাষী ভোট এবং কলিয়ারি বেল্টের ভোট এবং সর্বোপরি নরেন্দ্র মোদীর একটা এখানে হাওয়া আছে, তাই এক্ষেত্রে সম্ভাব্য জয়ী হচ্ছে বিজেপি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।